Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে হট কয়েন মাইনিং অ্যাপসের মতো, আমি আবারও বলতেছি একেবারে হট কয়েন মাইনিং অ্যাপসের মতো একেবারে সম্পূর্ণ নতুন টেলিগ্রাম বটের একটি ডিসেন্ট্রালাইজ ওয়ালেট মাইনিং অ্যাপস নিয়ে কথা বলতেছি। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে একটা কথা বলি, আজকের এই প্রজেক্টটাতে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টটা কিন্তু রাত দিনের ভিতরে ভাইরাল হয়ে যাবে, আমি আপনাদেরকে কথা দিয়ে দিলাম, ঠিক আছে। আর আজকের প্রজেক্টটা থেকে আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একটা সবাই বিগেস্ট পরিমাণে পেমেন্ট পাবেন। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে কীভাবে আপনারা পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন তার সম্পূর্ণ প্রসেস আমি আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তার আগে আসলে প্রজেক্টটা কতটা স্ট্রং তার একটু হালকা ব্যাকগ্রাউন্ড আমি আপনাদের সাথে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো শুরুতেই দেখেন আমি কিন্তু আপনাদেরকে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে নিয়েছি। তো আপনি যদি এখানে আসেন সেক্ষেত্রে বুঝতে পারেন প্রজেক্টটা যে কতটা ভালো এবং তারা কী কী প্ল্যান পদ্ধতি করতেছে, এখানে কিন্তু আপনি আসলে এই সমস্ত রেলি রুলি দেখতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে জিনিসটা দেখাবো। দেখেন অলরেডি কিন্তু ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা ভেরিফাই করা এবং ওনলি কিন্তু তিন হাজার ছয়শো তেইশ জন লোকে ফলো করছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন আমরা কতটা আর্লি স্টেজে প্রজেক্টে আছি। তো আপনারা সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আর একটা সবচেয়ে আকর্ষণীয় বিষয় আছে এই প্রজেক্টটা, দেখেন আমি কিন্তু আপনাদেরকে অফিসিয়াল ওয়েবসাইট নিয়ে আসি, ঠিক আছে। তো এখানে দেখেন তারা শুরুতে একটা কথা বলছে, creating a fair and open foundation for human self governance. অর্থাৎ এখানে তারা এরকম একটা কথা বলছে যে তারা কি করতেছে, একটা মেলা বসাইছে, সেই মেলায় আসলে শাসন করতে কিংবা বড় করতে আসলে মানুষের দরকার, ঠিক আছে, এরকম একটা কনসেপ্ট রাখছে। আর এখান থেকে আপনি যদি একটু স্ক্রল ডাউন করেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে যে হিউম্যান ভেরিফিকেশনের একটা কাজকর্ম এখানে কিন্তু চলতে আছে। খুবই আমার কাছে এই কনসেপ্টটা কিন্তু ভালো লাগছে, ঠিক আছে। এই যে হিউম্যান আইডি আছে, ভবিষ্যতে কিন্তু আমাদের এখান থেকে খুব সুন্দর কেওয়াইসি এমআইসি করা লাগবে, ঠিক আছে। এখানে আসলে কিন্তু আপনি বুঝতে পারেন যে প্রজেক্টটা কিন্তু তারা ভালো কিছু করবে, কেননা ওনাদের কিন্তু যে সমস্ত গ্রাফিক্স, যে সমস্ত থ্রি ডি ভার্সনে কাজ করতেছে, এগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবে যে প্রজেক্ট নিয়ে তারা কাজ করতেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আর বেশি কিছু পেছাবো না। তো আপনারা কীভাবে আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং মাইনিং করবেন আমি আপনাদের সাথে সেই প্রজেক্টটা শর্টকাটে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন, কেননা ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই CELL Wallet Mining অ্যাপসের কিন্তু সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো। তো আপনারা চাইলে সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি একটা টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে বলে দিচ্ছি Cell wallet mine cell Telegram bot mining same as hot coin, ঠিক আছে, কয়েন নাম হচ্ছে CELL. আর এখানে কিন্তু আমি বলে দিচ্ছি একেবারে সম্পূর্ণ নতুন একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট, ঠিক আছে। আপনারা কিন্তু ওয়ালেটটা খোলার সময় সবাই বুঝে যাবেন। তো এখান থেকে দেখেন আমি কিন্তু অলরেডি বলে দিচ্ছি জয়েন ফার্স্ট, আলোর গতিতে ভাইরাল হবে। আর এখানে কিন্তু জয়েন লিঙ্ক দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই জয়েন লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন।
আর এছাড়া কিন্তু আমি অলরেডি এখানে জয়েন সিস্টেম বলে দিচ্ছি, আপনি চাইলে এখান থেকে জয়েন সিস্টেম ফলো ফলো করেও পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। আর আমি আপনাদের সাথে এখন ভিডিও দিচ্ছি, আপনারা ভিডিও দেখেও পার্টিসিপেট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু CELL Wallet নামে কিন্তু একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করুন, ক্লিক স্টার্ট। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে যে লঞ্চ আছে সরাসরি এই লঞ্চটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো লঞ্চে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখেন এখানে কি বলছে CELL Wallet, অর্থাৎ এখানে কি করতে হবে, ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনি এখানটা ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এখান থেকে welcome যাবে, আপনি এখান থেকে নেক্সটটা ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবারটা নেক্সটে ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবারটা নেক্সটে ক্লিক করুন, ক্লিক নেক্সট। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন তারা কি বলছে, এখানে কিন্তু আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ওই হটকয়েনের মতো কিন্তু একটা অ্যাড্রেস দেবে, আপনি চাইলে এখান থেকে অ্যাড্রেসটাও কপি করে রাখতে পারেন। আর এখান থেকে দেখেন যে শিট ফ্রেজ দিচ্ছে, আপনি কিন্তু অবশ্যই যে শিট ফ্রেজ আছে এখানে কিন্তু কপি করে ভালো করে শিট ফ্রেজটা সংরক্ষণ করে রাখবেন, ঠিক আছে। শিট ফ্রেজ যদি আপনি হারিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ালেটে কখনো অ্যাক্সেস নিতে পারবেন না। অবশ্যই কিন্তু এই শিট ফ্রেজটা এখান থেকে কপিতে ক্লিক করে ভালো করে নোটপ্যাডে সেভ করবেন, পরে নোটপ্যাড থেকে আপনি কী করবেন ভালো করে খাতায় লিখে রাখতে পারবেন, ঠিক আছে। নতুবা আপনি এখানে ক্লিক করলেও কিন্তু সম্পূর্ণ ওয়ার্ডগুলো শো করবে। তো যাক বন্ধুরা, আশা করি আপনারা এখান থেকে কপিতে ক্লিক করেন। তো কপিতে ক্লিক করার সাথে সাথে এখানে আমি কিন্তু এখানে কপি করে নিচ্ছি এবং আমি ভালো করে নোটপ্যাডে সেভ করে রাখছি। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করব, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে দেখুন আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো ফাইনালি আপনি কী করবেন, এখান থেকে যে ক্লাইম নাও এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু হয়ে যাবে। তখনই আপনার এখানে মাইনিংটা শুরু হয়ে যাবে। তারপর এখান থেকে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে মাইন, তার একটা হচ্ছে বুস্ট। অর্থাৎ আপনি কি করবেন, এখান থেকে যে বুস্টারে ক্লিক করুন, ক্লিক বুস্ট। তো বুস্টে ক্লিক করার সাথে সাথে এখানে কিছু বুস্টের অপশন আছে, ঠিক আছে। অর্থাৎ এখানে দেখেন এই যে বুস্ট আছে, আপনি যদি এখান থেকে যে গ্লাস ফ্লাস আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি এই লেভেলগুলো আপগ্রেড করতে হবে, ঠিক আছে। আর লেভেলগুলো আপগ্রেড করতে গেলে কিন্তু আপনাকে এখানে কিছু পরিমাণে CELL কয়েন থাকতে হবে। তো আমি এখান থেকে যেটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আমার কিন্তু এই লেভেলটা আপগ্রেড হয়ে গেছে, ঠিক আছে। কারণ আমার কাছে অলরেডি কিন্তু কিছু পরিমাণে CELL ব্যালেন্স চলে আসে। তারপর এখান দেখেন যে মাইক্রোস্কোপ ল্যাব, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই লেভেলটা আপগ্রেড করতে হলেও কিন্তু আপনার এখানে পয়েন্ট টু CELL থাকা লাগবে। তো এই মুহূর্তে আসলে আমার কাছে ব্যালেন্সটা নাই, ঠিক আছে। তারপর এখান দেখেন এই যে স্টিম সেলস, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই লেভেলটা আপগ্রেড করতে পারেন। এখান থেকে আপনি আপগ্রেড ক্লিক করেন, ক্লিক আপগ্রেড, আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন আপনার এই মিশনটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি টাস্কগুলো করবেন। তো তারপর আপনি যদি স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন কিছু টাস্ক আছে, অর্থাৎ এখানে কিন্তু সাবস্ক্রাইব টু CELL নিউজ, আপনি এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এই চ্যানেলটা জয়েন করবেন। তো জয়েন করার পর এখান থেকে আপনি কী করবেন, ব্যাগে যাবেন, ঠিক আছে। তো ব্যাগে আসার সাথে সাথে এখান থেকে আপনি যে সেকেটা ক্লিক করুন, ক্লিক চেক, সেকে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এর জন্য কিন্তু আপনাকে কিছু মানে আপনাকে CELL কয়েন ফ্রি দেবে, ঠিক আছে। তারপর এখানে দেখেন যে রিড অ্যাবাউট CELL, আপনি যে এখানে ক্লিক করুন, ক্লিক। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে কন্ট্রোতে ক্লিক করুন, ক্লিক কন্ট্রোল, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনি কি করবেন, ওনাদের যে আর একটা পেজ আসবে সেই পেজটা কী করবেন, আপনি একটু পড়াশোনা করবেন, ঠিক আছে। পড়াশোনা করলে কিন্তু আপনাকে এখানে তারা আরও কিছু মানে জিনিস টিনিস দিয়ে দেবে, ঠিক আছে, CELL কয়েন দেবে। এখানে কিন্তু যে what is cell, অর্থাৎ সেলটা কী ব্যাপারে তারা কিন্তু এখানে অ্যানাউন্সমেন্ট দিচ্ছে, আপনি CELL এখান থেকেও এগুলো পড়তে পারেন, ঠিক আছে। তো খুবই ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করেন না। তারপর এখান থেকে ব্যাগে যাচ্ছি, তারপর এখান থেকে আপনি চেকে ক্লিক করুন, ক্লিক চেক, চেকে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এই টেক্সটটাও কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু এই মিশনটাও কমপ্লিট। তারপর এখান থেকে দেখেন কি বলছে, get human app Not affiliate with sell, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু এখান থেকে কন্ট্রোতে ক্লিক করেন, ক্লিক কন্ট্রো কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে আপনি কি করুন, এখান থেকে এটাকেও একটু ভিজিট টিজিট করবেন, ঠিক আছে। এখানে অলরেডি কিন্তু একটা অ্যাপ আছে, আপনি চাইলে এখান থেকে অ্যাপসটা ডাউনলোড করেও কাজ করতে পারেন। তো এই মুহূর্তে আসলে অ্যাপসটা ডাউনলোড করার দরকার নেই, আপনারা যেভাবে কাজ করতেছেন ঠিক সেভাবেই কাজ করেন। তো অ্যাপসটা যখন ডাউনলোড করা লাগবে আমি আপনার সাথে তখন বলে দেবো, ঠিক আছে। তো এরপরে একটু ব্যাকে যাবেন, তো ব্যাগের সাথে সাথে আপনি যদি কাউকে রেফার করতে চান এর জন্য এখান থেকে যে মাইনাস, আপনি যদি মাইনে ক্লিক করেন, ক্লিক করেন, তো মাইনে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি ইনভাইটেশনের যে লিঙ্ক সেটা কিন্তু আপনি পাই যাবেন, ঠিক আছে। যে ইনভাইট মাইন, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। এখান থেকে আপনি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার গ্রুপে আপনি শেয়ার করে দিতে পারেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আমার গ্রুপে শেয়ার করে দিচ্ছি, আপনি ঠিক এভাবে শেয়ার করে দেবেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো পরবর্তীতে হয়তো প্রজেক্টটা নিয়ে আরও ডে বাই ডে অনেক আপডেট ভিডিও শেয়ার করবো। তো আশা করি সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, খুবই ভালো মানের একটা প্রজেক্ট, কেউ মিস করুন না। যদি মিস করেন সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আমি আবারও বলে গেলাম আপনার কিন্তু এই প্রজেক্টের জন্য আফসোস করা লাগবে, ঠিক আছে। তো আফসোস করার ধারে ধারে নেই, প্রজেক্ট আগে ভাগে শেয়ার করছি, আপনারা আগে ভাগে প্রজেক্টে পার্টিসিপেট করে কাজ করা শুরু করে দেন, ভবিষ্যতে দেখা যাক এখান থেকে আমরা কি পাই, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।